হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের যাবতীয় সকল ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর আপনারা মূলত দুইটি এরকম ভবন দেখতে পারবেন, একটি হচ্ছে হলুদ কালারের এবং বাকিগুলো হচ্ছে আকাশি কালারের। এখানে হলুদ কালার যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে, এটা হচ্ছে প্রশাসনিক ভবন এবং তার সামনেই রয়েছে একটি শহীদ মিনার এবং একটি কালারিং ক্যান্টিন। এবং তারপর শহীদ মিনারের পিছনে একটি পাহাড় দেখতে পাচ্ছেন বা টিলা, যেটা হচ্ছে এই ক্যাম্পাসের মধ্যে অবস্থিত। এবং এই টিলার পিছনে রয়েছে আরও একটি ছাত্রছাত্রীদের ভবন। তো এখানে আপনি ডান পাশে দেখতে পারবেন সিএসসির ভবন একটি রয়েছে এবং তার সামনে আরও একটি ভবন রয়েছে। তো এখানে মূলত আকাশি কালার যতগুলো ভবন আছে সবগুলোই হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য। তো এখন আমরা এদিকে দেখতে পাচ্ছি সিএসসি ভবন। তো এই ভবনটা সম্পূর্ণ হচ্ছে সিএসসি বা হচ্ছে কম্পিউটার নিয়ে যারা লেখাপড়া করবে প্রকৌশলী তারা, তাদের জন্য। তো এরপরে আমরা সামনে দেখতে পাচ্ছি আরও একটি ভবন রয়েছে, যেটা মূলত ত্রিপলির ভবন, অর্থাৎ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট, সেই সাবজেক্টের জন্য আলাদা একটি ভবন এবং কম্পিউটারের জন্য আলাদা একটি ভবন। তো আমরা মূলত দুইটি সাবজেক্টের জন্য দুইটি ভবন দেখতে পেলাম। এরপরে সামনে যে ভবনটি রয়েছে ওটা হচ্ছে মূলত ফ্যাকাল্টিদের থাকার জন্য নির্দিষ্ট স্থান এবং তারপরে আরও কিন্তু ভবন আছে। ওইদিকে মূলত হচ্ছে মহিলা হোস্টেল, ওইদিকে আমাদের যাওয়ার পারমিশন নেই, সেজন্য আমরা ওইদিকে যাব না। তাছাড়া হচ্ছে ফ্যাকাল্টি বাসভবন এবং হচ্ছে মহিলা হোস্টেলগুলো ক্যাম্পাসের বাইরে, ওইদিকে আলাদা গেট আছে, গেট পার হয়ে তারপর যেতে হয়। তো আমরা এখন প্রশাসনিক যে ভবন আছে সেই ভবনের নিচ দিয়ে প্রবেশ করতেছি, হাতের বাম পাশে যে রোড সেখান দিয়ে। তো এখান দিয়ে আসার পর আপনারা মাঝখানে একটি ভবন পেয়ে যাবেন, যেটা হচ্ছে লাইব্রেরি ভবন। তো এই ভবন সম্পূর্ণটাই হচ্ছে লাইব্রেরি এবং মাঝখানে যে টিলার কথা বলেছিলাম এটাই সেই টিলা। টিলাটা মোটামুটি ভালো পরিমাণে বড়। তো এই সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটি হচ্ছে সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটি হচ্ছে বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি 8 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এখানে থেকে বের হয়ে অনেকেই কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠানে চান্স পায়। তো এছাড়া হচ্ছে এখানকার যেহেতু এটা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটি ইউনিভার্সিটি, তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই কিন্তু এখানে মাঝে মধ্যে এসে ক্লাস নেয়। তো এখন আমরা হাঁটতে হাঁটতে অনেকখানি পথ চলে এসেছি। এখন হচ্ছে মূলত এই সাইডে হচ্ছে সিভিলের যে ভবন, সেই ভবনটা রয়েছে। তো আপনাদেরকে এখান দিয়ে মূলত এই ভবনটা দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এখন এই যে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন যে ভবনটা, ওটা হচ্ছে মূলত সিভিল যে ইঞ্জিনিয়ারিং সেই কলেজ। তো এখানে প্রতি বছর কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারে। তো আপনারা যারা এখানে ভর্তি হতে চান তাদের ভর্তি ফি হচ্ছে 1250 টাকা। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যারা আসবেন বা হচ্ছে যারা পড়ালেখা করবেন তাদের থাকার জন্য এখানে কলেজ থেকে ক্যাম্পাস আছে এবং হচ্ছে কলেজের হোস্টেল আছে। এখানে ছাত্র এবং ছাত্রী সকলের জন্য আলাদা কলেজ হোস্টেল আছে, চাইলে আপনারা সেখানে থাকতে পারবেন এবং হচ্ছে চাইলে আপনার আলাদা মেস ভাড়া করেও থাকতে পারবেন। তো এটি হচ্ছে সিলেটের বন্দর বাজার থেকে টিলাগড় আসতে হবে এবং টিলাগড় থেকে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে। তো এটি হচ্ছে মূলত সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থিত। তো এই ছিল মূলত সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।